নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকুলির ক্যানভাসের একটি নতুন পর্বে। মানুষের জগতের সাথে সাথে একটা সমান্তরালভাবে অন্য জগৎ অবস্থান করে, যে জগতে যারা বাসিন্দা, যারা থাকে, তাদেরকে সবাই দেখতে পায় না। তার জন্য এই ব্যাপারটা অনেকের বিশ্বাস এবং অনেকের অবিশ্বাস, এই দুটো দোলাচলের মধ্যেই থাকে। তো যারা এদেরকে দেখেছে বা যারা ভৌতিক অভিজ্ঞতা করেছে, তারা একমাত্র বিশ্বাস করে যে হ্যাঁ, সেই জগৎটা আছে এবং সেখানে সূক্ষ্মদেহীদের বাস। আর যারা এগুলো কোনোদিনও দেখেনি বা কোনোদিনও অনুভবও করেনি, তারা এটাকে পুরোটাই অবিশ্বাস বলে উড়িয়ে দিয়েছে। আমি আজকে যে জায়গাটার কথা বলবো, এর আগে তোমাদের অনেক ভৌতিক জায়গার কথা, ভৌতিক ঘটনা শেয়ার করেছি। আজকে এমন একটি জায়গার কথা বলবো যে জায়গাটা হয়তো প্রচুর লোকের সমাগম, সাধারণত পোড়ো বাড়ি বা পোড়ো জায়গা যেখানে লোকজন আসে না, ভাঙা মন্দির তো ফাঁকা পড়ে আছে, এরকম জায়গায় ভূতের আবাস বলে ধরে নেওয়া হয়। কিন্তু এমনও জায়গা আছে যেটায় প্রচুর লোকের আনাগোনা প্রতিদিন চলে, কিন্তু তা সত্ত্বেও এই এত লোকের আনাগোনা সত্ত্বেও কোথাও যেন একটা জায়গা রয়ে যায় যে জায়গাটা তাদের জন্য নির্ধারিত। প্রচুর লোকের মধ্যে থাকলেও অনেক সময় ফিল করা যায় যে কিছু যেন একটা আছে। তো সেই রকমই একটা জায়গার কথা আজকে আমি বলবো। এই জায়গাটার কথা আমাকে বলেছে যে থাকে নদিয়ায়, কিন্তু তার মেয়ের বিয়ে হয়েছে দিল্লিতে। আর সেই দিল্লিরই একটি জায়গা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে বসেছি। তার মুখ থেকেই শোনা। দিল্লিতে তার মেয়ে, ওখানেই বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িও ওখানে, কিন্তু তা সত্ত্বেও তারা একটা নতুন ফ্ল্যাট কিনেছে, এখন সেখানেও থাকে, আবার শ্বশুরবাড়িতেও থাকে। তো মেন যে ঘটনাটার কথা বলেছে সেটা হচ্ছে একটি মল। দিল্লিতে খুবই বিখ্যাত একটি জায়গায় একটি বিখ্যাত মল আছে, যার জন্য তার নাম বলাটাই বারণ, অর্থাৎ বলতে বারণ করে দিয়েছে। তো ওই মল, মল মানেই তো জানো যে বিশাল লোকের সমাগম হয় সকাল থেকে সন্ধে অবধি। আর সেই মলে সব জায়গাতেই, মানে সেখানে স্যালন আছে, সেখানে সিনেমা হল আছে, যেমন মলগুলোতে থাকে। যেটা মেন ব্যাপার, এত কিছু থাকা সত্ত্বেও মলটি হন্টেড। অনেকে বলেছে, একজন নয়, অনেকে বলেছে এই মলটি একটি ভৌতিক স্থান। প্রথম যখন এই মলটি তৈরি হয়েছিল তখন সেখানে পুরনো যে বাড়িটি ছিল, যে বাড়ির থেকে লোক বেরিয়ে গিয়েছিল, লোকটি মানে যারা থাকতো বাসিন্দা তারা সেখানে থাকতে পারতো না। শোনা যায়, এটা সবই হচ্ছে শোনা যায়, যে শোনা কথা, যে ওই জায়গাটি যেখানে মলটি বানানো হয়েছিল সেই মলটিতে প্রথম প্রথম যখন এই সব দোকানগুলো বিক্রয় হয়ে গেছে, বিক্রি হয়ে যাবার পর প্রচুর লোকের আস্তে আস্তে আনাগোনা শুরু হয়েছে, লোকজন আসা যাওয়া বাড়ছে। আসলে একটা জায়গার মধ্যে সব জিনিসই যদি পাওয়া যায় তো লোকে সেখানে ভিড় করবেই। তারপর ঝাঁ চকচকে একটা জায়গা, খুব সুন্দর জায়গা, সেখানে লোকে কিনুক না কিনুক ঘুরতেও আসে, প্লাস কিনতে তো অবশ্যই আসে। তো সেই মতো মলে সিকিউরিটি গার্ড, সেটাও যথারীতি তাদের কাজ শুরু হয়ে যায়। তো এইভাবে যখন পাঁচ ছ মাস যায় তখন একদম গ্রাউন্ড ফ্লোরে যারা সিকিউরিটি গার্ড ছিল তারা ছেড়ে দিতে শুরু করে এবং পরপর পরপর বেশ কয়েকজন ছেড়ে দেয়। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর সেগুলোতে কিন্তু কিছু অসুবিধা ছিল না, কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরে যাদেরই রাখা হতো তারা কয়েকদিন কাজ করার পর ছেড়ে দিত। তো এইটারই যখন অনুসন্ধান করা হলো, যদিও একজনের বদলে আরেকজনকে রাখা হতো, তার বদলে আরেকজনকে রাখা হতো, কে ছেড়েছে কী জন্য ছেড়েছে কেউ মুখ খোলেনি, মোটামুটি কোনো না কোনো কারণ দেখিয়ে ওরা ছেড়ে দিত। এরপরে কোনো একজনের কাছ থেকে জানা গেল যে ওই নিচের তলাটায় কেউ রাত্রিরের পর আর থাকতে পারে না। মেনলি প্রথম দফায় যে দুজনকে রাখা হয়েছিল তার মধ্যে একজন, সে একদিন একদিনের ঘটনা বলেছে, সে একদিন পুরো নাইট ডিউটিতে ছিল এবং নাইট ডিউটিতে থাকাকালীন সে রাত্রিরে টহল দিচ্ছিল। একবার করে টহল দিয়ে এসে তারা তাদের জায়গায় বসতো। বলছে একবার টহল দিয়ে এসেছে, এসে তারা যখন সেই লোকটি যখন জায়গায় বসেছে, বসে থাকার প্রায় পনেরো কুড়ি মিনিট বাদে একটা আওয়াজ পেয়েছে। আওয়াজ পাওয়ার পর দেখতে পেয়েছে যে সে যেখানে বসে আছে তার সামনে তো বিশাল লম্বা করিডোর, সেই করিডোরের একদিক থেকে অন্যদিকে একটি মানুষের চেহারার চার পেয়ে জীব হেঁটে চলে গেল। এবং সে ভেবেছে তার বোধহয় চোখের ভুল, একবার দেখেছে। মানুষ যেরমভাবে দু পায়ে হাঁটে সেরম নয়, চার পায়ে হেঁটে গেল। মুখটা মানুষের মতো নয়, কিন্তু হাঁটাটা ওরম চার পায়ে, যেন বডিটা মানুষের মতো। তো ওটা যখন ও একবার দেখে, ও ভেবেছে বোধহয় ওর চোখের ভুল হয়েছে। তো বেশ কিছুক্ষণ গেছে, কিছুক্ষণ যাওয়ার পর আবার দেখলো ওই রকমই একটা চার পেয়ে লোক আর এক দিক দিয়ে হেঁটে লাফ দিয়ে পাঁচিলের ওপাশে চলে গেল। তো এইবারে দুবার যখন ও দেখেছে, ও ফার্স্টে উঠে গেছে টর্চ নিয়ে, কে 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 করতে করতে গেছে, বাঁশি বাজিয়েছে, কিন্তু কাউকে দেখতে পায়নি।
তো ওরই সঙ্গে যারা ডিউটিতে ছিল সে ছুটে এসেছে, এসে জিজ্ঞাসা করাতে সে বলে যে সে যা দেখেছে। সে বলে তোর ঘুম পেয়েছে, তুই ঘুম যথারীতি সবাই যা বলে থাকে যে তুই বেশি ভূতের গল্প দেখিস, সিনেমা দেখিস, সেই জন্যই ওইসব চোখে দেখেছিস। তোর কথাটা হেসে উড়িয়ে দেয়। তো যে ওই প্রথম ভয় পেয়েছিল সে কিছুদিন পরে কাজ ছেড়ে দিয়ে চলে যায়, কারণ তারপর থেকে সে প্রায়শই ওইখানে ভয় পেত। তো এরপরে যে ঘটনাটা ঘটলো, দ্বিতীয় জন যে রয়ে গেছিল সে এরকমভাবেই রয়ে গেছে। এরপরে ও একদিন দেখলো ঠিক ওরই বর্ণনা করা মতো চার পেয়ে একজন, মুখটা বীভৎস আকৃতি, সে আবার মুখও মোটামুটি প্রায় দেখতে পেয়েছিল যে সে ওরকম লাফ দিয়ে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এরপরে ওর তো কথাটা বিশ্বাস হয়েছিল, কারণ ও তো প্রথমে বিশ্বাস করেনি। তো এরম ঘটনা ঘটতে ঘটতে হঠাৎ করে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরেও একটা রোল উঠে গেল এই কথার যে ওই মলে কিছু তো একটা আছে, কারণ অদ্ভুত অদ্ভুত ঘটনা শুনতে পাওয়া গেল। কেউ বলল যে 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 ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে যারা থাকতো তারা দেখেছে হঠাৎ করেই ওই যে ড্রেসের যে স্ট্যান্ডগুলো থাকে সেগুলো আপনা আপনি স্থান পরিবর্তন করে এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যায়। কেউ বলেছে হঠাৎ করে জিনিসপত্র, ফুড স্টোরে যেসব জিনিস আপনা আপনি সব পড়ে যায় ধুম ধুম করে। আবার কেউ বলেছে কারোর পায়ের আওয়াজও পাওয়া যায়। একদিন তো এমনই ঘটনা ঘটেছে যে দুধ দাঁড়িয়ে কাঁচের জানলার কাঁচ আওয়াজ করে ভেঙে পড়ে যায় এবং সবাই ছুটে গিয়ে দেখেছে যে কোনো কারণ ছাড়াই সেই কাঁচটি ভেঙে পড়ে গেছে। তো এইরকম ঘটনা যখন আস্তে আস্তে ঘটতে থাকে এবং আস্তে আস্তে বাড়তে থাকে, এই রকম যখন ঘটতে থাকে তখন সবাই যারা সিকিউরিটি গার্ড নাইটে ছিল, দিনে যারা থাকে তাদের কোনো মোটামুটি প্রবলেম হতো না, প্রচুর লোকের আনাগোনা হতো, ও সেই জন্যে অতটাও ঠিক বোঝা যেত না, কিন্তু রাত হলেই এই সব ঘটনা ঘটতে শুরু করে। এই রকম চলতে চলতে যখন বেশ কয়েকজন ছেড়ে দিল, আবার নতুন নাইট গার্ড রাখা হলো। এর মধ্যে হলো কি, একদিন একটি নাইট গার্ড, তার নাম আমি ধরে নিচ্ছি মকবুল, মকবুল বসেছিল, বসে বসে সে ফোন নিয়ে দেখছিল। হঠাৎ করেই তার কানের কাছে ডাকে মকবুল বলে কেউ, তার নাম ধরে ডাকে, এবং সে তখন ভাবলো এই রে, ফোন ঘাঁটছে বলে কি কেউ তাকে সাবধান করতে এসছে। তাড়াতাড়ি উঠে পেছন ঘুরে দেখছে কেউ কোথাও নেই এবং ফাঁকা।
তো সেই দিন ফার্স্ট মকবুল ভয় পেয়ে যায় এবং তারপর ও আজীব আজীব জিনিস দেখতে থাকে, মানে এমন ঘটনা ঘটতে থাকে, এমন কিছু দেখতে থাকে যেটার জন্যে ও প্রচণ্ড ভয় পেয়ে যায়। রাত্রির বেলায় মাঝরাত্রিরে যখন মল পুরো খালি হয়ে যায়, তখনই ফাঁকা মলে হঠাৎ করেই ছাদের আলোগুলো, অর্থাৎ রুফে যে আলোগুলো লাগানো থাকে, সেগুলো হঠাৎ করেই এমনভাবে আওয়াজ করতে করতে দপদপ করতে থাকে যেন মনে হচ্ছে কোথাও শর্ট সার্কিট হয়েছে। আবার আপনা আপনি সেগুলো ঠিক হয়ে যায়। আবার কখনো বা দেখা যায় ঝটপট করে পাখার আওয়াজ করতে করতে অনেকগুলো পায়রা উড়ে গেল। পায়রা কিন্তু নেই, কিন্তু আওয়াজটা ওই রকমই হয়। ফাঁকা হলের মধ্যে এরকম আওয়াজ পাওয়া যায়। আবার কখনো বা ম্যানিকুইন্সগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়, যেন মনে হচ্ছে কেউ সেগুলোকে সরিয়ে দিয়েছে অথবা সেগুলো নিজেরাই হেঁটে হেঁটে সরে গেছে। এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা ওই মলে ঘটতে থাকে। রাত্রির বেলায় ফাঁকা মলে অদ্ভুত অদ্ভুত আওয়াজও পাওয়া যায় এবং তারপরে ও সেইখানে থাকাই অসম্ভব হয়ে পড়ে। ওর ওখানে যে থাকবে সেটাই অসম্ভব হয়ে পড়ে এবং ওখানের বেশ কিছু লোক ভয় পেতে শুরু করে এবং তারাও কাজ ছেড়ে দেয়। তো এইভাবে যখন হতে থাকছিল, প্রায় প্রায় নাইট গার্ড আসছিল, তারা ছেড়ে চলে যাচ্ছিল। এইবারে বাইরে সব জায়গায় এই কথাটা প্রচার হয়ে যায় যে ওই মলটা হন্টেড মল, এবং ইভেন এখনও নাকি শোনা যায় ওই মলে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে এবং কিছু কিছু ঘটনা যেগুলো মানে যেটা ঘটার নয় এমনও ঘটনা ঘটতে থাকে। এবং এমনকি দিনের বেলাতেও যখন যারা আসে কিনতে, তারাও বাইরে গিয়ে বলেছে যে তারাও একটা অদ্ভুত উপস্থিতি টের পেয়েছে। যখন হয়তো কেউ ড্রেস কিনছে, ড্রেস কিনে হয়তো ভেতরে ট্রায়াল দিতে গেছে, সেখানেও কারোর উপস্থিতি টের পেয়েছে। হঠাৎ করেই সিসিটিভি ক্যামেরায় ছবিগুলো চেক করার পর দেখা যায় যে যে সময় তারা দেখেছে ওই রকম অদ্ভুত প্রাণীকে বা অদ্ভুত ঘটনাকে, সিসিটিভি ক্যামেরায় কিচ্ছু ওঠেনি। তো এই ঘটনাগুলোর জন্যেই এই মলটি হন্টেড মল নামে এখনও পরিচিত আছে। তো এই যে ঘটনাটা বলা হলো প্রথম থেকে, বাকিরা যারা দেখেছিল এই প্রাণীটা, এই প্রাণীটার সম্বন্ধে যখন সবাই খুঁজতে শুরু করলো, জানতে শুরু করলো যে এই জিনিসটা কি, জানতে জানতে অনেকে বললো তাদের মধ্যে যে নেটিভ আমেরিকায় একটি ঘটনা এরকমই, একটি কেন অনেক ঘটনাই এরকম শোনা গেছে, যেখানে বলা হয়েছে যে একজন কালা জাদু করে এবং যারা একজন নয়, যারা কালা জাদু করে তারা তাদের ওই ক্ষমতা বলে নিজেদের রূপ বদলাতে পারে এবং রূপ বদলাতে বদলাতে তারা এইরকমই ভাবে তারা হাঁটাচলা করে, বিভিন্ন উপায়ে রূপ বদলে যায়, বিভিন্ন রূপে আসে এবং হাঁটাচলা করে। তো এই কালা জাদু যারা করতো তারা একটি বিশেষ ক্ষমতা বলে বলিয়ান হয়ে যায়। এবং ওরা বিশ্বাস করত যে যখনই তারা জঙ্গলে যেত বা কোথাও এই ধরনের প্রাণীদের দেখতে পেত, চার হাত পা দিয়ে হাঁটে অথচ মুখটা এরকম সাংঘাতিক দেখতে, তাদেরকে সেই জাদুকর হিসাবেই তারা বুঝতে পারতো, যে কালা জাদু করে সেই হিসাবেই তারা ধরে নিত। এরা অ্যাকচুয়ালি কোনো অশরীরী বা কোনো ভূত নয়, এরা হচ্ছে মানে ফেস বডি চেঞ্জ করা, তাদের শেপ চেঞ্জ করা একজন জাদুকর, মানে কালা জাদুকর আর কি। তো এই ব্যাপারেই শোনা যায়, প্রাচীন ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে এদেরকে স্কিন ওয়াকার বলা হতো এবং এখনও লোকে বলে যে স্কিন ওয়াকারকে নাকি এখনও গভীর জঙ্গলে, গহন জঙ্গলেও দেখতে পাওয়া যায়। তো এটা পুরোটাই আগে প্রথমেই আমি বলেছি মানুষের বিশ্বাসের ওপর নির্ভর করে। তো আমাদের ভারতে এরকম অনেক, আমাদের ভারতে বিদেশে এই নিয়ে অনেক গবেষণা চলেছে এবং এমনও এখনও অনেক জায়গা আছে যেগুলোর প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। তো আজকে এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঘটনাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের যদি জানা এরকম কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই পাঠিয়ে দিও, নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে তোমরা কোথায় পাঠাবে। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। যারা এখনও কাকলির ক্যানভাস চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও, নতুন নতুন ঘটনা শুনতে থাকো। পাশের বেল আইকনটাকে অলে প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার, গীতা গোস্বামী, নীলু যশ, স্বপ্না, রত্না দেবনাথ এবং প্র্যাঙ্কিং বিটু। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।